নাইনটি নাইন পার্সেন্ট মানুষরা এই ঘটনাটা শোনার পর রাত্রে ঘুমাতে পারেনি। তো ঘটনাটা হলো, দু হাজার উনিশ সালে আমরা আটজন বন্ধু মিলে পিকনিক করতে গিয়েছিলাম। সারাদিন আমাদের খুব ভালোই কেটেছিল। এবার সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার পালা। আমরা আটজন মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। পিকনিক স্পট থেকে স্টেশনের দূরত্ব ছিল প্রায় পাঁচ কিলোমিটার, আর রাত তখন প্রায় আটটা বেজে গেছে, আর কোনো গাড়ি ঘোড়া ছিল না। তো আমাদেরকে সেই পথটা হেঁটেই অতিক্রম করতে হতো এবং আমরা হাঁটা সবে শুরু করেছিলাম। প্রায় তিন থেকে চার কিলোমিটার হাঁটা আমাদের হয়ে গেছে, আর কিছু দূর গেলেই স্টেশন। সেই সময় হঠাৎ একটা অপরিচিত লোক এসে আমাদেরকে বলল যে তোমরা কোথায় যাচ্ছ? আমরা বললাম যে আমরা স্টেশনে যাচ্ছি। তখন সেই লোকটি বলল, আমার সাথে এসো, আমি তোমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছি, সামনের রাস্তা ভালো না। এরপর লোকটা আমাদের মেন রোড ছেড়ে একটা জঙ্গলের ভেতরে ঢুকিয়ে দিল। তো এই রাস্তা দিয়ে সোজা যাও, সোজা গিয়ে ডান দিক গেলেই তোমরা স্টেশনে তাড়াতাড়ি পৌঁছাতে পারবে। তো আমরা সেই মতো জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা শুরু করলাম। কিছু দূর হেঁটে যেতেই দেখলাম আমাদের কারো ফোনে কোনো টাওয়ার নেই। সেই সময় জঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে ঝড় সৃষ্টি হয়। তার মধ্যে দেখি আমাদের আটজনের মধ্যে দুজন কম লাগছে। তো আমরা বাকি ছজন মিলে সেই দুজনকে খুঁজতে গেলাম। যাওয়াতে কেউ কারোর সাথে কোনো কন্ট্যাক্ট নেই, কোনো কিছু নেই, সবাই সবার মতো হারিয়ে গেছে রীতিমতো। রাত তখন দশটা বাজে। এরপর আচমকা কোনো এক অদ্ভুত শক্তি আমার মাথায় প্রচুর পরিমাণে আঘাত করে, তারপর আমি অজ্ঞান হয়ে যাই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমরা একটা কুড়ে ঘরে আমরা আটজন শুয়ে আছি। তাদের মধ্যে তিন চারজনের অবস্থা খুবই খারাপ, মানে চারিদিক থেকে রক্ত, মাথা মাথা ফেটে গেছে, পা হাত পাওয়ার অবস্থা খুব খারাপ। আমার মাথায় এখানে চোট লেগেছে, মাথায় ব্যান্ডেজ করা। যে বাড়িতে আমরা ছিলাম সেই বাড়ির লোকজন আমাদেরকে বলে ওখানে আগে কবরস্থান ছিল, ওখানে যারা রাত্রেবেলায় প্রবেশ করে তারা খুব বেঁচে ফেরে না, এবং আমাদের নাকি ভাগ্য খুব ভালো ছিল তাই আমরা বেঁচে ফিরেছিলাম। এবং তোমাদের সাথে এরকম ঘটনা ঘটে তবে অবশ্যই কমেন্টে জানিও আর করে সাবস্ক্রাইব।